পৃথিবীতে এমন কিছু এক্সট্রিম রেলওয়ে আছে যেগুলো দেখার পর আপনার মনে হবে পৃথিবীতে এত জায়গা থাকতে এইসব জায়গায় রেললাইন বানাতে হয়েছে কেন। এগুলোর মধ্যে কোনটাতে আপনি ভ্রমণ করতে চান কমেন্টে জানিয়ে দিবেন। গ্লেনফিনেন, এটা হলো পৃথিবীর প্রথম কোনো রেলওয়ে bridge যে bridge বানাতে কোনো প্রকার লোহা রড ব্যবহার করা হয়নি। এটা সরাসরি পাথর এবং সিমেন্ট দিয়ে ঢালাই করে বানানো হয়েছে। এটা বানানো হয়েছে আজ থেকে প্রায় দুশো বছর আগে। জানলে অবাক হবেন, এই রেলওয়ে মাটি থেকে একশো ছয় ফুট উঁচুতে অবস্থিত। এখানে সারা বছর ঘন কুয়াশা ও বৃষ্টিপাত লেগেই থাকে, আর এ কারণেই এটাকে বিশ্বের টপ দশটা এক্সট্রিম রেলওয়ের মধ্যে জায়গা করে দিয়েছে। তারপরেও প্রতি বছর লাখ লাখ পর্যটক সেখানে ভ্রমণ করার জন্য যায়। ল্যান্ডওয়েজার, এই রেল লাইন দেখার পর আপনার মনে হবে পৃথিবীতে এত জায়গা থাকতে মানুষ এখানে রেল লাইন করতে গেল কেন। এই রেল লাইন মাটি থেকে প্রায় চারশো ফুট উঁচুতে বানানো হয়েছে এবং পুরো রেল লাইন মাত্র পাঁচটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। এটাকে বানানো হয়েছে উনিশশো দুই সালে। তবে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো ট্রেনটা এই রেল লাইন পার হয়েই সরাসরি একটা পাহাড়ের গায়ে খোদাই করা টানেলের ভেতর ঢুকে যায়। এক্সট্রিম রেলওয়ের তালিকায় এটা রয়েছে সাত নম্বরে। আপনি হলে কখনো এই রেল লাইনে উঠতেন কিনা কমেন্ট করে জানান। লাস নিউভেস, যদি কখনো ভেবে থাকেন রেল লাইনে করে আপনি আকাশে মেঘের ভেতর চলে যেতে পারবেন, তাহলে আপনার এই রেলের টিকিট কাটা উচিত। এই ট্রেন লাইন রয়েছে আর্জেন্টিনায়। এই রেল লাইন মাটি থেকে প্রায় চারশো বিশ ফুট উঁচুতে বানানো হয়েছে। এই ব্রিজটা দুইশো চব্বিশ মিটার লম্বা এবং এটা বানাতে খরচ হয়েছে বিশ হাজার টন স্টিল। ট্রেনটা যখন এই ব্রিজের উপর দিয়ে যায় তখন মনে হয় যেন ট্রেনটা মেঘের মধ্যে ভাসছে, আর এ কারণেই এক্সট্রিম রেলওয়ের তালিকায় এটা আছে ছয় নম্বরে। মেকলং রেলওয়ে, থাইল্যান্ডের এই মেকলং মার্কেট দেখে প্রথমে মনে হবে এটা একটা নর্মাল কাঁচা বাজার। ফল, সবজি, মাছ, মাংস সবই সাজানো পাতানো। কিন্তু হঠাৎ সাইরেন বাজে আর সেই বাজারের মাঝখান দিয়ে আসতে থাকে আস্ত একখানা ট্রেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দিনে কয়েকবার এই রেল লাইন ধরে ট্রেন যায় বাজারের ঠিক মাঝখান দিয়ে। দোকানদাররা তখন ছাতা, ত্রিপল আর মালপত্র গুটিয়ে একপাশে সরিয়ে নেয়, যেন কিছুই হয়নি। ট্রেন চলে যায় তাদের এক থেকে দুই ইঞ্চির দূরত্ব ঘেঁষে। ট্রেন চলে গেলে সবাই আবার আগের জায়গায় মাল রেখে বিক্রি শুরু করে দেয় একদম স্বাভাবিকভাবে। বাংলাদেশ রেলওয়ে, এক্সট্রিম রেলওয়ের তালিকায় বাংলাদেশি ট্রেন আছে চার নম্বরে। বাংলাদেশে এমন ট্রেন আছে যেটার ছাদ, দরজা, জানলা সব জায়গায় মানুষ, ভেতরে পা রাখার জায়গা নেই, তাই লোকজন উঠে পড়ে সোজা ছাদে। অনেকে আবার ট্রেনের দুই পাশে ঝুলে থাকে। এই দৃশ্যটা সবচেয়ে বেশি দেখা যায় ঈদে, বিশেষ করে ঢাকা থেকে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম বা ময়মনসিংহ রুটে। হাজার হাজার মানুষ বাড়ি ফিরছে, কিন্তু টিকিট নেই, ভেতরে জায়গা নেই, তাই ছাদই ভরসা। ট্রেন যখন bridge পার হয় বা সুড়ঙ্গর নিচ দিয়ে যায় তখন ছাদের লোকজন রীতিমতো শুয়ে পড়ে যাতে গায়ে কিছু না লাগে।
ট্রেন যদি হঠাৎ করে ব্রেক করে তাহলে কি হতে পারে ভাবলেই গা শিউরে ওঠে। স্টুজবান, এই রেল লাইনটা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি খাড়া ঢালুতে চলে। স্টোজবান হচ্ছে বিশ্বের সবচেয়ে খাড়া রেলওয়ে, যা স্টোজ গ্রাম থেকে পাশের শহর পর্যন্ত চলে গিয়েছে। তবে এই ট্রেনটাকে এমনভাবে বানানো হয়েছে যেন এর ভেতরে যাত্রীরা বসলে কোনো ঢালু টের না পায়। এত খাড়া রেল লাইনে ট্রেন ওঠা অসম্ভব মনে হলেও এই রেল লাইন তা করে দেখিয়েছে। তবে সবথেকে ভয়ের ব্যাপার হলো ট্রেন উপরে ওঠার সময় ব্রেক ফেল হলে কি হতে পারে তার নাই বললাম। ডিয়াবলো ট্রেন, এটা এক্সট্রিম রেলওয়ের তালিকায় এক নম্বরে রয়েছে। এই রেল লাইন মাটি থেকে দুই হাজার চারশো ফুট উপরে পাহাড়ের গা বেয়ে পাঁচ হাজার ফুট উপরে উঠে গিয়েছে। ট্রেন যখন এই রেল লাইন দিয়ে যায় তখন মনে হয় পাহাড় বেয়ে কোনো সাপ উঠে যাচ্ছে। তবে সবথেকে আশ্চর্যের ব্যাপার, এই পাহাড়ের গায়ে থাকা রেল লাইন মোটেই সোজা নয়, এগুলো জিগজ্যাগ বা আঁকাবাঁকা করে বানানো হয়েছে। প্রতি বছর লাখ লাখ পর্যটক এই ট্রেনে ভ্রমণ করার জন্য সেখানে যায়। তবে সবথেকে ভয়ের ব্যাপার হলো এই ট্রেন দিয়ে যাওয়ার সময় আপনি যখন নিচের দিকে তাকাবেন তখন পাঁচ হাজার ফুট গভীর খাদ দেখতে পাবেন।